ইতিমধ্যেই টসে জিতে ব্যাট করছে অস্ট্রেলিয়া এবং সেক্ষেত্রে খবর উঠে আসছে যে ভারতের ৫ অস্ত্রকে ভয় পাচ্ছে অস্ট্রেলিয়া। ফাইনালের আগে স্নায়ুর চাপে গোটা অজি শিবির, টিম ইন্ডিয়ার চোখ এখন শুধু বিশ্বকাপের দিকে। বিশ্বকাপে ইতিমধ্যেই খেলতে নেমে পড়েছে ভারত, সে বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এ মুহূর্তে কি আপডেট উঠে এসেছে?
দেখো, তুমি যেটা বললে যে আজকের এই বিশ্বকাপের ফাইনালে অস্ট্রেলিয়া টসে জয়লাভ করে ব্যাটিং করবার সিদ্ধান্ত নিয়েছে এবং ভারতীয় দল ফিল্ডিং করছে। তো সেই ক্ষেত্রে বলা যায় যে টোটালি কিন্তু অস্ট্রেলিয়া শিবির কিন্তু টোটালি স্নায়ুচাপের মধ্যে রয়েছে। কারণ স্নায়ুচাপে রয়েছে কারণ ভারতীয় দলের 5 অস্ত্রকে কিন্তু সবচেয়ে বেশি ভয় পাচ্ছে অস্ট্রেলিয়া প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। কারণ এই 5 ক্রিকেটার, যে 5 ক্রিকেটারের কারণে কিন্তু এবছর ভারতীয় দল একের পর এক জয় তুলে নিয়েছে। তার পাশাপাশি মিডল অর্ডারে যে দুজন ব্যাটসম্যান রয়েছে এবং শুরুতে একজন ওপেনার রয়েছে এবং তার পাশাপাশি দুজন বোলার রয়েছে, যাদেরকে সবচেয়ে বেশি ভয় পেয়েছে অন্যান্য প্রতিপক্ষ দলগুলো। এবং সেই প্রতিপক্ষ দলগুলোর বিরুদ্ধে কিন্তু একেবারে কোণঠাসাভাবে করে কিন্তু তাদের বিরুদ্ধে জয়ী হয়েছে ভারতীয় দল। তো সেক্ষেত্রে এবার কিন্তু ভারতীয় অস্ট্রেলিয়া যেহেতু ব্যাট করছে, তো সেই ক্ষেত্রে ভারতীয় দলের বোলারের ক্ষেত্রে রাজ লিম্বানি এবং শাওমি পান্ডে, তার দিকেই কিন্তু সবচেয়ে বেশি চাপ থাকবে। কারণ সবচেয়ে বেশি চাপ তৈরি করবে তারা অস্ট্রেলিয়ার উপর। কারণ রাজ লিম্বানি কিন্তু আমরা দেখেছি যে 5টি ম্যাচে 8টি উইকেট এবং সেখানে কিন্তু শাওমি পান্ডে 6 ম্যাচে 17টি উইকেট পেয়েছে। অর্থাৎ এই দুই পেস বোলারের সামনে কিন্তু রীতিমতো ভাবে প্রতিপক্ষ যেভাবে চাপে ছিল সেই চাপ কিন্তু সবচেয়ে বেশি তৈরি হবে। কারণ একটা জিনিস কি, যে সমস্ত ক্রিকেটাররা বা বিশেষ করে বোলারদের ক্ষেত্রে আগের ম্যাচগুলোতে অসাধারণ উইকেট তুলে নেয় বা একের পর এক চাপ তৈরি করে, তারপরে পরবর্তী ম্যাচগুলোতে কিন্তু ব্যাটসম্যানরা তাদের উপর সবচেয়ে বেশি নজর রাখে এবং সেখানে কিন্তু তাদের মানসিক দিকটা সবচেয়ে বেশি চাপে পড়ে যায়। সেই ক্ষেত্রেও কিন্তু রাজ লিম্বানি এবং শাওমি পান্ডের দিকেই নজর। এবং যদিও সেক্ষেত্রে এই দুজন বোলার শেষ পর্যন্ত কটা উইকেট পায় এবং কতটা চাপ তৈরি করতে পারে অস্ট্রেলিয়ার উপরে তা কিন্তু দেখার বিষয়। তবে অন্য ক্ষেত্রে যতই রান হোক না কেন, তো সেক্ষেত্রে কিন্তু ভারতীয় দলের 3 ব্যাটসম্যান, যেখানে অধিনায়ক রয়েছে উদয় সাহারন এবং রয়েছেন মুশির খান এবং সচিন দাস, এই তিনজন ব্যাটসম্যানের উপরে কিন্তু ভারতীয় দল টোটালি নির্ভর করছে এবারের বিশ্বকাপ জেতার পর কারণে। কারণ বিশ্বকাপে আমরা দেখেছি যে ভারতীয় দলের অধিনায়ক উদয় সাহারন ইতিমধ্যে কিন্তু 6 ম্যাচে 389 রান করেছে, যেটা অসাধারণ পারফরমেন্স। এবং মুশির খান যেখানে 6 ম্যাচে তার সংগৃহীত রান 378, যার মধ্যে 2টি শতরান রয়েছে। এবং তার পাশাপাশি রয়েছে সচিন দাস, তার 6 ম্যাচে সংগ্রহ 294, অর্থাৎ একটি শতরান। এই যে তিনজন ব্যাটসম্যান মিডল অর্ডারে যারা রয়েছে, সবচেয়ে বেশি স্তম্ভ বলা যায় ভারতীয় শিবিরের এই তিন স্তম্ভ ব্যাটিং এর, এবং বাকি যে দুই বোলার যার নাম বললাম রাজ লিম্বানি এবং শাওমি পান্ডে, এই পাঁচ অস্ত্রকে কিন্তু সবচেয়ে বেশি ভয় পাচ্ছে অস্ট্রেলিয়া দল। কারণ এই
বিপ্লবদা, আমরা তো দেখেছিলাম যে রোহিত শর্মাদের বিশ্বকাপে অস্ট্রেলিয়া টস জিতে প্রথম ব্যাট করার সিদ্ধান্ত নেয়, ঠিক তেমনি আজকেও দেখা গেছে একেবারে ফাইনালে টসে জিতে পুনরায় অস্ট্রেলিয়া ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে। কি মনে হয়, তখন যদিও ভারত অল্পের জন্য বিশ্বকাপ হাতছাড়া করেছিল, ঠিক একইভাবে আজ কি ভারতের যারা তরুণ খেলোয়াড়রা রয়েছে তারা কি এবার বিশ্বকাপের ট্রফি ছিনিয়ে আনতে পারবে? কেননা টসে জিতে তো পুনরায় অস্ট্রেলিয়া ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তটা কতটা সফল হবে ভারতের জন্য, কি মনে হয়?
দেখো, ভারতের কাছে একটা সহজ হবে, কারণ ভারত সবচেয়ে বেশি আত্মবিশ্বাসী ছিল তিনটি জিনিসের উপর। সেটা হলো লাগাতার ভারতীয় দল, আমরা যদি বলি সিনিয়র ক্রিকেটে ভারতীয় দল লাগাতার জয়ের ধারাবাহিকতা বজায় রেখেছে, একের পর এক জয় করেছে, আনবিটেন চ্যাম্পিয়ন হবার একটা লক্ষ্য ছিল। সেই ক্ষেত্রে এবছর আন্ডার-19 ক্ষেত্রেও সেই পরিলক্ষিত হচ্ছে। দ্বিতীয় ক্ষেত্রে বলি, দ্বিতীয় ক্ষেত্রে ভারতীয় দলের যে অসাধারণ পারফরমেন্স, এর আগে ভারতীয় দল সিনিয়র ক্রিকেটে যখন বিশ্বকাপ খেলে তার আগে তারা এশিয়া কাপ জয় করেছিল, সেক্ষেত্রে তারা বেশি আত্মবিশ্বাসী ছিল। তৃতীয় ছিল ঘরের মাটিতে, এবং ঘরের মাটিতে যে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে সেখানে প্রায় 1 লক্ষের উপরে দর্শক সেখানে উপভোগ করবে, দর্শকের সমর্থক পাবে। সেই তিনটা জিনিসে সবচেয়ে বেশি আত্মবিশ্বাসী ছিল সিনিয়র টিমটা। কিন্তু এটা এবছর কিন্তু সাহারা অর্থাৎ বাইরের মাটিতে ক্রিকেট হওয়ার কারণে কিন্তু ভারতীয় দল একটি দিক থেকে অনেকটাই কিন্তু পিছিয়ে থাকবে, সেটা হলো দর্শক। যদিও দর্শক সেই মাত্রায় আমরা দেখেছি শারজায় বিভিন্ন টুর্নামেন্ট হয়, এশিয়া কাপ হয়েছিল, Sharjah Benson and Hedges cup আমরা দেখেছি, সেখানে কিন্তু ভারতীয় দলের উপর সবচেয়ে বেশি দর্শক থাকে। তবে সেই ক্ষেত্রে এবছরও দর্শক থাকবে, কিন্তু এই ক্ষেত্রে বলা যায় যে ভারতীয় ব্যাটসম্যানদের কাছে একটা জিনিস থাকবে, চাপ তৈরি থাকবে যে যেটা ঘরের মাঠ নয়, আমাদের যেটা খেলতে হবে একদম নিংড়ে দিতে হবে, টোটাল মানে সম্পূর্ণ দিকটাই আমাদের নিখুঁতভাবে দিয়ে দিতে হবে। এবং সেই নিখুঁত দিকটা যদি দিতে পারে তাহলে কিন্তু ভারতীয় দলের কাছে একটা সুযোগ থাকবে বিশ্বকাপ জয় করবার। তার পাশাপাশি তুমি যেটা বলেছো, ঘরের মাটিতে ভারতীয় সিনিয়ররা কিন্তু বিশ্বকাপ হাতছাড়া করেছে, এবং সেই হাতছাড়া করার পেছনে ভারতীয় দল অনেকটা দিন পরে বিশ্বকাপে উঠেছিল। কিন্তু এবারের এই আন্ডার-19 বিশ্বকাপে এই নিয়ে টানা 6 বার কিন্তু বিশ্বকাপ, এবং এর আগে 5 বার টানা বিশ্বকাপ জয় করেছে। তো এই জয় করার পেছনে ভারতীয় দলের যে আত্মবিশ্বাসটা ধারাবাহিকভাবে যদি তারা এবছরও জয়লাভ করতে পারে তাহলে কিন্তু নতুন ইতিহাস হবে। কারণ 15তম আসরের মধ্যে যদি 6 বার ভারতীয় দল বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয় তো সেটা কিন্তু একটা ইতিহাসের নজির বা ইতিহাসে লেখা থাকবে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে উদয় সাহারানের নেতৃত্বে ভারতীয় দল এবছর চ্যাম্পিয়ন হবে, এবং সে যেটা 2023 সালের বিশ্বকাপে করেছিল সিনিয়র টিম, সেটা আর পুনরাবৃত্তি হবে না, নতুন ভাবেই কিন্তু নতুন মাত্রায় এবং অন্য মাত্রায় ভারতীয় দল চ্যাম্পিয়ন হবে।
একদম, ধন্যবাদ বিপ্লব দা।
অঙ্কিতা।
ফাইনালের আগে অনেকটাই স্নায়ু চাপিয়ে রয়েছে গোটা শিবির এবং ইতিমধ্যে ভারতীয় ক্রিকেটাররা অনেকটাই আত্মবিশ্বাসী রয়েছে মনে করা হচ্ছে। এবার রোহিত শর্মারা বা সিনিয়র টিম যেভাবে বিশ্বকাপ অল্পের জন্য হাতছাড়া করেছিল, কিন্তু এবার আন্ডার 19-এর ক্রিকেটাররা সত্যি সেই বিশ্বকাপ ভারতের মাটিতে নিয়ে আসবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।